বিশাল বিশাল রোদ, বিশাল রোদ রে ভাই। এই যে কাজে এসেছি রে ভাই চেন্নাতে, দেয়া বলেছে যে ভালো জায়গায় কাজ, এই যে কাঁচরার ধারে কাজ দিয়েছে, কিছু করার নাই। আর আমিও চিনিও না, বাড়িও যেতে পারবো না, কষ্টের কাজ করতে হয়েছে।
বলছে ভাবির কাছ যাবো যাবো ঘন ঘন, তাই বলছে।
আর আসবো না রে ভাই এত কষ্টের কাজে।
ভাবির কাছে শিখবো।
আপনারা হয়তো বুঝতে পারছেন না, ফাঁকা মাঠ, এই যে গাছ টাছ কিছুই নাই। গাছ থাকলে তো ভালোই হতো, একটু ছায়া পেলে। আর দেখাচ্ছে জায়গাটা দেখো কত নোংরা, এই যে কাঁচড়া কাঁচড়া পালা দেওয়া আছে, বিশাল বিশাল নোংরা। তারপরে দেখাচ্ছি এই যে নোংরা পানি, এই যে নোংরা পানি, আর ঢালাই ভাঙা কাজ দিয়েছে রোদে, ফাঁকা রোদে।
আর জিসিবিটা কাটিয়ে দিতে হবে, থাকবে না, হাত আলাদা।
ঠিক আছে ভাই, কষ্টের কাজ করি।